আমি লাইভে চলে এসেছি। যারা যারা লাইভে জয়েন হতে চাও তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো ফ্রেন্ড সকলেই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। তো অনেক দিন আমার লাইভে আসা হয়নি, আর অনেক বন্ধুরা বলছো লাইভে কবে আসবে দিদি, কবে আসবে। তো আমার আসা হয়নি, হয়ে ওঠেনি, সময় পাচ্ছি না। তো আজকের লাইভে এসেছি, তো কারা কারা জয়েন হবে তাড়াতাড়ি চলে আসো। এখনো পর্যন্ত কেউ একজনও জয়েন করোনি, তাড়াতাড়ি চলে আসো। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি সব লাইভে জয়েন হও। অনেকদিন পর আমি লাইভে এসেছি, তো কারা কারা জয়েন করবে তাড়াতাড়ি চলে আসো। তো অনেক বন্ধুরা বলছিল যে কবে লাইভ করবে, কবে লাইভ করবে, তো আমি টাইম করে উঠতে পারছিলাম না। তাড়াতাড়ি জয়েন করো, আমি তোমাদের সঙ্গে একটু গল্প করব, তো চলে আসো। এখনো কোনো বন্ধু জয়েন করছো না, কি হলো রে বাবা, এখনো কেউ আসছে না। প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো সবাই। গরম হচ্ছে কিন্তু। কি অবস্থা, একজনও জয়েন হচ্ছে না, একজনও জয়েন করছে না তোমরা। আর এদিকে বলো জয়েন লাইভ করো, লাইভ করো। আজকে দুপুরবেলা লাইভে এলাম, এখন বাজে মনে হয় 3টে বাজে। তাড়াতাড়ি আসো তোমরা। হ্যালো বন্ধু, একজন জয়েন করেছো, একজন বন্ধু জয়েন হয়েছে, তোমার নাম কি কমেন্ট করো, তোমাদের সঙ্গে একটু গল্প করব। তাড়াতাড়ি জয়েন করো। লাইভে আসবে, কবে লাইভে আসবে? আজকে লাইভে এসেছি, দেখি কজন বন্ধু আমার সঙ্গে লাইভে যোগ দেয়, কজন জয়েন করে দেখি। তাড়াতাড়ি এসো বন্ধুরা। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে।
হ্যালো বন্ধু, কেমন আছে সকলে? কে কোথা থেকে ভিডিওটা দেখছো বলো। হ্যালো নমস্তে চন্দন সিং। হ্যালো ফ্রেন্ড, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো। একটা জয়েন হও সবাই, দেখি কতজন জয়েন হও, কতজন জয়েন হও দেখবো। অনেক দিন থেকে বলছে শুধু লাইভে আসো লাইভে আসো। আমার সেই বন্ধুগুলো কোথায় গেল? কেউ তো আসছে না। হাই ফ্রেন্ড, কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করো, কেমন আছো বলো।
ওটা দিয়ে স্টার্ট করো, দিয়ে শেষ করো।
আমার অনেকগুলো ফ্রেন্ড কিন্তু জয়েন করেছো, কিন্তু কেউ রেসপন্স করছো না। তোমরা কথা বলো, কে কোথা থেকে দেখছো। আপ ক্যা সে হে,
আরে একটা সোজা কাটো উল্টো, একটা সোজা কাটো উল্টো।
তাড়াতাড়ি বলো বন্ধুরা, কে কেমন আছো। আমি থাকি পৈলানে। চন্দন সিং জিজ্ঞাসা করছে কোথায় থাকো, আমি পৈলানে থাকি। তোমাদের কিছু প্রশ্ন থাকলে করতে পারো, আমি উত্তর দেব। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা প্রশ্ন করতে পারো, আমি উত্তর দেব।
কি পাগলার মতো করছিস?
গরম হচ্ছে প্রচুর।
ওরা কাজ করে নেবে গো, তুই আবার মশলা করে এটা লাগাবো।
হ্যালো ফ্রেন্ড, টাটা। সকলে কেমন আছো? ভালো আছো তো? একাই দুবার কমেন্ট করেছে, thank you so much.
একটু হালকা করে না, ওইটা
আমার বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো।
হালকা করে করে কেটে দাও।
হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন করো সকলে।
ওটা ঠিক আছে, ওরা করে তো
হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই জয়েন করো। কে কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
একটু কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে, এগুলো স্লাইড করে কেটে দাও অল্প।
হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই চলে আসো।
Hello, how are you? আমি হচ্ছে তনুশ্রী। তনুশ্রী, আমার নাম তনুশ্রী, জানো তো, আবার জিজ্ঞাসা করছো। তোমাদের সঙ্গে একটু গল্প করব, করে চলে যাব। তাই ঝটপট কারা কারা লাইভে আসতে চাও জয়েন করো। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। My sister, my sister, তোমাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে করতে পারো।
হ্যাঁ, এই দিকে
হ্যালো ফ্রেন্ড,
হ্যাঁ,
একজন লাইক করেছে, thank you. Jishnu নাকি নাম, thank you, thank you.
এই পাঁচটা এরকম দিয়ে দাও, এদিকে
সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, আর আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, সকলকে অনুরোধ রইল আমার ভিডিওগুলো দেখার জন্য।
হয়ে যাবে।
মাছি বসছে, কে আছো তাড়াতাড়ি জয়েন হও, গরম হচ্ছে প্রচুর, আজ হচ্ছে মেশিন চলছে তাই শুনতে পাবো না বলে ওপরে চলে এসেছি। সিস্টার your life street, হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি লাইক করেছো আমি বুঝতে পেরেছি, দেখতেও পাচ্ছি, তার জন্য thank you. তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, তোমরা যদি কথা বলো তাহলে তো আমি এক্সাইটেড পাবো, তাই না? কথা বলতে ভালো লাগবে, আর একা একা বকবক করতে ভালো লাগবে? আচ্ছা, হ্যালো সিস্টার, হ্যাঁ বলো ভাই, তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো বলো, কোথা থেকে ভিডিওটা দেখছো? ডিজে জিষ্ণু, কোথা থেকে ভিডিওটা দেখছো বলো তুমি? একজন বন্ধু আছে। হ্যালো ফ্রেন্ড, তোমরা কথা বলছো না কেন? আমাকে কি পছন্দ হচ্ছে না? আমার সঙ্গে প্রশ্ন করো, আমি তোমাদের উত্তর দেব। যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে করতে পারো। হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন করো সবাই।
আমি হাওয়া তাড়াই। গরম হচ্ছে খুব, তাড়াতাড়ি তোমরা জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন করো সবাই। সবাই জয়েন হচ্ছে কিন্তু কোনো কথা বলছে না। আমার ভয়েসটা কি পরিষ্কার শোনা যাচ্ছে না? আমার ভয়েসটা, ফেসটা কি পরিষ্কার বোঝা যাচ্ছে না? সেটা কমেন্ট করে বলো, কমেন্ট করে বলো। সব চুপচাপ। হ্যালো ফ্রেন্ড, একা একা বসে আছি, কেউ কথা বলো তো, নাহলে চলে যাব লাইভ ছেড়ে। একা একা বক বক করতে ভালো লাগে কেউ না কথা বললে? হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি সকলে জয়েন করো। যারা ফ্রি আছো জয়েন করো, যারা ভিডিওটা দেখতে পাচ্ছে জয়েন করো। কেউ আসছে না, আমি তাহলে চলে যাই লাইভ ছেড়ে। কেউ জয়েন করে, একজন বন্ধু কিন্তু প্রথম থেকেই দেখছে। কে দেখছো নামটা, নামটা বলো প্লিজ, কে দেখছো? তাও বলবে না। তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই, তোমাদের কথাতেই কিন্তু আমি লাইভে এসেছি।
কাপড় থেকে বাকি আছে দেখ।
তাড়াতাড়ি জয়েন করো।
হ্যালো, বলছি 900 টাকা নিয়েছিস?
হ্যালো ফ্রেন্ড,
500 টাকা নিচ্ছিস?
আমার তিনজন বন্ধু জয়েন করেছো, কে কে নামটা একবার বলো। আমার সঙ্গে কি তোমাদের কথা বলতে ভালো লাগছে না? কেউ আসছো না তোমরা। কি সুন্দর সবাই ঝরঝর করে কমেন্ট করবি, আমি কমেন্ট করবো, সকলে যেভাবে লাইভে আসে, কিন্তু আমি আর তো কেউ আসছে না এখন।
এখন বাজে 3:30, 10 মিনিট হয়ে গেল লাইভে এসছি, কোনো বন্ধু কিন্তু জয়েন করেনি এখনো। আমি 10 মিনিট একাই বকবক করছি, কেউ জয়েন করছি না। আমার ভিডিওটা কি পরিষ্কার বোঝা যাচ্ছে? তোমরা এটা কমেন্ট করে অন্তত কেউ একজন বলো। তাহলে কেউ যখন কথা বলছো না, আমি লাইভ ছেড়ে চলে যাই। খুব দুঃখ পেলাম, খুব দুঃখ পেলাম তোমাদের জন্য। হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন করো সবাই, তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে করতে পারো, কমেন্ট করো তোমরা। না, কোনো বন্ধু কথা বলবে না, আমি তাহলে চলে যাই। আবার নেক্সট টাইম লাইভে আসবো। অনেকদিন পরে এলাম যদিও, কিন্তু কোনো বন্ধুকে কাছে পেলাম না। আমি কিন্তু ক্যামেরার দিকে তাকিয়েই বসে আছি, আমি কমেন্টে রিপ্লাই দেব, কিন্তু আমার কেউ লাইভে জয়েন করছে না। আমার কিন্তু অনেকজন সাবস্ক্রাইবার, কিন্তু কেউ এখনো জয়েন করে না। একজন কমেন্ট করেছে, রহিম গাজী কেমন আছো? ভালো আছি, hi hello, I love you সোনা, I love you two সোনা। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, কোনো প্রশ্ন থাকলে তোমরা করতে পারো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, জানতে পারলে খুশি হব যে আমার ভিডিও অনেকে কোথা থেকে দেখছে, এটা জেনে খুব খুশি হব, সেটা বলতে পারো। এখনো পর্যন্ত চারজন বন্ধু আসছে যাচ্ছে, চারজন বন্ধু আছো তো চারজনে একবার করে হাই লিখে দাও, তাহলে বুঝে যাবো কে কে দেখছো।
সিমেন্ট লাগলে সিমেন্ট 10 আর কেজি 10 সিমেন্ট লাগলে
একবার করে হাই লিখে দাও আর একটা করে লাইক করো, লাইক করতে তো আর কষ্ট হবে না। রহিম গাজী, তুমি প্রেম করবে সোনা? প্রেম প্রেম করবো।
হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি এসে জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো সবাই, গল্প করো, তোমাদের সঙ্গে আড্ডা দিতে এলাম। হ্যালো ফ্রেন্ড, কে দেখছো? হাই লেখো। রঞ্জিত রয় হাই, হ্যালো, কোথা থেকে দেখছো? Hi hi. না, কোনো বন্ধু আসছে না, জয়েন করছে না, কথাও বলছে না ঠিকঠাক। তো আমি ভিডিওটা লাইভ ছেড়ে চলে যাচ্ছি। তো এখনও বলছি, যারা যারা জয়েন হবে এসো, যদি গল্প। হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি আসো সবাই, সব লাইভ ছেড়ে চলে যাচ্ছে, কেউ নেই লাইভে। ভালো লাগে বলো, তোমরাই বলো, একা একা বক বক করতে ভালো লাগে? তোমরাই বলো। বন্ধুগুলো আসছে আর চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে। বন্ধুগুলো সব আসছে আর একটু করে দেখছে, চলে যাচ্ছে। আমার ভিডিওটা কি ফেস বোঝা যাচ্ছে? একটু বলো তো তোমরা, যে দুজন দেখছো একটু বলো। যাও, আমি আসছি। হাই ফ্রেন্ড, কি আছো বলো? ফ্রেন্ড আর কেউ আসবে নাকি বলো, চলে যাব, লাইভ ছেড়ে চলে যাব। তোমাদেরকে বলবো আমার অনেক শর্টস ভিডিও আছে, তোমরা অবশ্যই একবার করে আমার চ্যানেলে ঘুরে এসো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা করে দাও। আমার ভিডিওগুলো একবার করে দেখো আর কেমন হয়েছে বলো, কমেন্ট করো অবশ্যই।
হাই ফ্রেন্ড, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর একটা করে লাইক করো, লাইক বাটনে একটা করে লাইক টিপে দাও। লাইক করতে তো তোমাদের কোনো সমস্যা নাই, একটা করে শুধু লাইক করে দাও। হাই ফ্রেন্ড, তোমরা কি কথা বলবে নাকি আমি লাইভ ছেড়ে চলে যাব? কেউ কথা বলছো না, অনেকক্ষণ এসছি কিন্তু 20 মিনিট হয়ে গেল, কেউ দুজন করে আসছে চলে যাচ্ছ। আর যখন আসবো না, দিদি ভাই লাইভে এসো, বৌদি লাইভে এসো, আমার সেই প্রিয় ঠাকুরপোগুলো কোথায় গেল, দেবরগুলো কোথায় গেল, আজ লাইভে আসছে না, ঘুমিয়ে পড়েছো নাকি তোমরা? তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমার লাইভে আসা, কিন্তু তোমরাই এখন নেই, তাহলে আমি